আজকে সমাজে আমরা যারা বসবাস করছি, আমি তো মনে করি যতটুকু সভ্যতা এবং শৃঙ্খলা রয়েছে, শুধুমাত্র ওলামায়ে কেরামদের বিচরণের কারণেই তা রয়েছে। আজকে আমরা অনেকেই মাদ্রাসায় লেখাপড়া করার সুযোগ হয়নি, অনেকে দীর্ঘ সময় নিয়ে তাবলীগে মেহনত করারও সুযোগ হয়নি, সাংসারিক কারণে, ব্যবসার কারণে, চাকরির কারণে। কিন্তু তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে এই বাংলাদেশে উন্মুক্ত দ্বীনি আলোচনার এই সুযোগটুকু আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন। এই আলোচনার মাধ্যমে অনেক পথ ভোলা মানুষ দ্বীনের পথ পেয়েছে, অনেক পথহারা মানুষ পথের সন্ধান পেয়েছে। আজকে আমি বলি, যে কোনো এক প্রেক্ষাপটে আমি একদিন বলেছিলাম যে আজকে যার আগমন এখানে, আমরা যারা চরমোনাইতে দীর্ঘদিন প্রস্তুতি গ্রহণ করে তিন দিন থেকে যাদের ওয়াজ নসিহত শোনার জন্য আমরা পেরেশান, কিন্তু আজকে সেই চরমোনাইর সেই রাহবার, আধ্যাত্মিক রাহবার আজকে এখানে উপস্থিত। এটা আমাদের জন্য সৌভাগ্য নয়? যাদের হাতে হাত রেখে, যাদের চোখের ইশারায়, যাদের আধা ঘন্টা নসিহতের কারণে একটা মানুষ আজকে তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। করার জন্য আমি অনুরোধ, পরিশেষে এই দেশের মানুষকে আমরা ভালোবাসি। আমাদের সামনে অনেকগুলো সুযোগ আছে, যদি আমরা সুযোগকে কাজে না লাগাই, তাহলে হয়তোবা আমাদের কপালে আরো অনেক দুর্ভাগ্য অপেক্ষা করছে। আমাদের সামনে যদি এমন এক সুযোগ এসে যায়, ইনশাআল্লাহ আমরা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, নীতি ও আদর্শের পক্ষে আমরা থাকবো তো ইনশাআল্লাহ। একটি সুযোগকে কাজে লাগিয়ে আমাদের মাথার উপর জগদ্দল পাথরকে আমরা সরিয়েছি, এখন আরেকটি সুযোগের মাধ্যমে আমরা দেশটাকে নিরাপদ করতে চাই। এবং সেই সাথে দেশের সকল মানুষকে, যারা দেশের নাগরিক অধিকার চান, যারা মানুষের মৌলিক অধিকার চান, সবাইকে ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ কাজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সুযোগের অপেক্ষায় আছি এবং সেই নীতি আদর্শের পক্ষে থাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আর পরিশেষে এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন। বিশেষ করে এই মাদ্রাসায় যাদের সন্তানরা লেখাপড়া করে, এটা আপনাদের জন্য একটা রহমত স্বরূপ। আজকে এই মাদ্রাসার কারণে আমি চরে গিয়েছিলাম কয়েকদিন আগে, তারা বলল যে এখানে কয়েকটা মাদ্রাসা হওয়ার কারণে চরে এমন একটা পর্দার পরিবেশ হয়েছে যেটা কল্পনা করা যায় না। যদি এই মাদ্রাসা না হতো, তারা দ্বীন বুঝতো না, পর্দার পরিবেশও তারা বুঝতো না। তাই এই জাতীয় মাদ্রাসাগুলিকে আমাদের সহযোগিতা করা প্রয়োজন, বিশেষ করে আমাদের সন্তানদেরকে সেখানে দেওয়া প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলাম, দেশ, মানবতার জন্য কবুল করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।